আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে, সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে পড়ছে? ছেলেরা তো বেঈমান হয়। আমি খুব ভালো।
রাইতে তিন বাজে চার বাজে ঘুমে তাঁত খাউইটা চিৎকার পারছি তোর লেগা কানছি। অহন তো মনে পড়ে না আমার, ঘৃণা করি তরে, দূর হইছস আমার জীবন থেকে, বালা করছস, অহন খালি হাসি।
এই আজকে মেকআপের সময় কোনো ডিস্টার্ব না, don't disturb me. I very thank you, I don't know, be careful, I hate you, get lost, stop, stop it.
একটা সময় আমি অনেক ভদ্র আছিলাম, সবার কাছে অনেক বেশি প্রশংসা পাইতাম। তারপর আমার জীবনে বেস্ট ফ্রেন্ড আসিল, আমার লজ্জা শরম যা ছিল সবই গেল। বেস্ট ফ্রেন্ড ও বেস্ট ফ্রেন্ড রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভদ্রতা দে ফিরাইয়া দে, আমার চরিত্রের সাথে খেলার অধিকার দিল কে? বেস্ট ফ্রেন্ড তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 রারি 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 রে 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 রারি রারি।
চারিদিকে শুধু প্রেমের গন্ধ, তাতে আমার কি? আমার তো সর্দিতে নাক বন্ধ।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তে আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস?
আজকাল বেশি ব্যস্ত দেখাচ্ছ, কাহিনী কি? অন্য কাউকে কি পাইছ? আমাকে ভালো না লাগলে বলে দিতে পারো, ওকে?
তো আপনি লেখাপড়া করেন নাকি স্টাডি করেন?
আসলে আমি জব পাই নাই তো, তাই চাকরি করি।
এই যুগে জব পাওয়া কঠিন, চাকরি তো যে কেউই পায়।
হ্যাঁ, চাকরি তো করতেছি, কিন্তু বেতন পাচ্ছি না, স্যালারি পাই।